জয় শ্রীকৃষ্ণা। আজকে বৃহস্পতিবার, কাজে কাজ আছে ছুটি। আজকে একটা খুব দুঃখজনক ব্যাপার ঘটে গেছে, আমাদের মালিক দাদার বাবা মারা গেছেন। তো গঙ্গাতে গেছিলাম দাহ করতে, এসে রান্না করছি। দাদা বললেন যে আজকে কারখানা বন্ধ থাক, একটু লেট হয়ে গেছে, বৃহস্পতিবার পুজো দিয়ে সব কিছু করছি। তো দেখো, মানুষের জীবনে কোনো দাম নেই। কালকে মানুষটাকে ভালো দেখলাম, হসপিটালে ভর্তি করলেন, সে চিরদিনের মতো সবাইকে ছেড়ে সে চলে গেলেন। কালকে পাঁচশো একদিন আমাদের মারা গেছেন হার্ট অ্যাটাক করে। এখন মানুষের প্রত্যেকটা মানুষেরই প্রায় হার্টের রোগ, একটু বয়স হলে হার্টের রোগ ধরে যাচ্ছে। তা কখন কে কোন সময় চলে যাচ্ছে কোনো ভরসা নেই। তো আমি রান্না করছি, তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য ব্লগটা করছি। সময় পায় না, রোববার একটা দিন ছুটি থাকে, কিন্তু কাজে কাজেই বেরিয়ে যায়। তা আজকে ভাবছি তোমাদেরকে একটুখানি আমাকে একটু তুলে ধরি, ব্লগ তো করাই হয় না। তো এই জন্যে মানুষের সত্যি মানুষের জীবনে কোনো দাম নেই। মানুষ অনেক লড়াই যুদ্ধ অনেক কিছু করে, কিন্তু তাকে কখন যে চলে যেতে হয় তার কোনো ঠিক থাকে না। এই জন্য মানুষকে কোনো কিছু বলতে গেলে এই করে সব কিছু ভাবনা চিন্তা মানে একটা একটা করতে হয়। এখন খাদ্য খাবারে এত ভেজাল যে পঞ্চাশ বছরও অনেকের টিকছে না। আমার সামনে অনেক ইয়ং ইয়ং সবাই সব চলে গেছেন। তো এই জন্যে তোমাদের সামনে এটাই বলার যে সবাই আনন্দ করো, কাউকে দুঃখজনক কথা বলো না, কেন কখন কে কোন সময় চলে যায় তার ঠিক নেই। তো যাই হোক, আমি রান্না করতে ব্যস্ত। তো দেখো আমি কি রান্না করছি। মাছ, আলু বেগুন দিয়ে মাছের ঝোল, আর একটু থোড় ভাজ ভাজবো, চাটনি আছে, হয়ে যাবে। দুপুরটা এখন সাড়ে বারোটা বেজে গেছে। সকালে খাওয়া তো এখন দুপুরেই হচ্ছে, আর দুপুরে খাওয়ার কোন সময় খাবো তা ঠিক নেই। যাই হোক, তো আপাতত বাই বাই। তো রান্না কমপ্লিট। সকালের খাবার খাচ্ছি এখন পৌনে একটার সময়। এখন খেয়ে দিয়ে একটু ঘুমাবো, রেস্ট নেবো, তারপরে কখন উঠবো জানি না। দুপুরে খাবার খাবো সাড়ে চারটে পাঁচটা বেজে যাবে।
বৃহস্পতিবারে পুজোটা হয়ে গেলে আমার খুব ভালো লাগে, শান্তি লাগে। কাজের তাড়াহুড়োতে কোনো সপ্তাহতেই বৃহস্পতিবার ঠিকমতো পুজো দিতে পারিনি, কিন্তু আজকে খুব সুন্দর করে পুজো দিয়েছি, মনটা খুব ভালো লাগছে। কিন্তু একদিকে তো দুঃখ খুব রয়েছে, কারণ দাদার মানে বাবা মাকে এত ভালো ভালোবাসতো, আর দাদা বিয়ে থা করেনি, বাবা মা খুব ভালোবাসতো, খুব চিন্তা করতো। তার মধ্যে তো একজন চলে গেলেন, আর মার মা রয়ে গেছে। মা অনেকটা মানে বয়স্ক মানে হয়ে এসছে। যার মা বাবা নেই সেই বুঝবে, আমার মা নেই, মায়ের কি মর্মটা আমি ভালো করে বুঝি। যার যখন চলে যাবে সে তখন তাদের মর্মটা সে বুঝবে যে মা বাবা কতটা প্রয়োজনীয়, কতটা দামি আমাদের কাছে। আমাদের জীবনের প্রথম শিক্ষাগুরু মানে তারাই। বাড়িতে আসি ঠিকই, কিন্তু মনটা কারখানার দিকেই পড়ে রয়েছে। একমাত্র রবিবারই থাকা অভ্যাস তো, সহজেই আমি কাজ কামাই করি না প্রয়োজন না হলে। বিকালের দিকে ঘুম থেকে উঠে ভালো লাগলে যাবো ওইদিকে একটুখানি, সেটাই আমার লাস্ট কাজ। বাসন মাজলেই কমপ্লিট। বাবা সকালবেলা অনেকটা করে রেখেছে, আমার জন্য সুবিধা হয়েছে। বৃহস্পতিবার তো জানো কোন সময় আসবে, উঠুন মুটুন উঠুন সব ঝাঁটা ধুয়ে সব রেখে দিয়েছে। আমার বাবারও বয়স হয়ে গেল সাতানব্বই বছর, নাইনটি সেভেন। আমার একটা বড় সম্পত্তি। তো রাখি, সবাই ভালো থেকো, বাই বাই।